মানুষ হাজার বছর ধরে এক প্রশ্নে কৌতূহল ছিল, পৃথিবীর কি কোনো শেষ প্রান্ত আছে? কেউ বলেছে পৃথিবী সমতল, কেউ বলেছে গোলাকার। কিন্তু কতটা সত্য? পৃথিবীরও শেষ প্রান্ত আছে, যেখান থেকে আপনি চাইলেও আর সামনের দিকে এগোতে পারবেন না। এমন এক জায়গা যেখানে গেলে আপনার গা গোলাতে শুরু করবে, বমি বমি ভাব হবে, আর একবার নিচের দিকে তাকালেই মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে সবচেয়ে বেশি। পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে। যদিও সেখানে পৌঁছানো খুবই কষ্টের ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য আপনাকে নরওয়ের রোগাল্যান্ড প্রদেশের ইস্টার্ন পৌরসভা থেকে আট কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে চার কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া খুবই কষ্টকর। রাস্তাটা পাহাড়ি এবং পাথুরে, কখনো কখনো এটা জলাশয়ের মাঝে দিয়ে চলে যায়। আর এই কারণে কেউ এই রাস্তায় যেতে চায় না। কিন্তু যারা এই রাস্তায় শেষ করে তারাই কেবল পৃথিবীর শেষ প্রান্ত দেখতে পারেন। যদি আপনি এই জায়গায় কখনো যান তাহলে সম্পূর্ণ যেতে হবে আপনার নিজের ঝুঁকিতে, কারণ ওই দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। আর এর প্রধান কারণ হলো এই জায়গাটি মাটি থেকে প্রায় এক হাজার নয়শো বিরাশি ফুট উপরে। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তায় যেতে থাকেন তাহলে আপনি ঠিক এই জায়গায় পৌঁছাবেন, যেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই বললেই চলে। শুধু সামনের দিকে তাকিয়ে থাকবেন। আর এই জায়গার নাম হলো প্রাইকস্টোলেন। এটা পালপিট রক নামেও পরিচিত। প্রতি বছর প্রায় কয়েক লাখ মানুষ পৃথিবীর শেষ প্রান্ত দেখার জন্য এই জায়গাতে আসেন। আর এই কারণে এটা নরওয়ের বিখ্যাত পর্যটন কেন্দ্র, যা মাটি থেকে দু হাজার ফুট উঁচুতে অবস্থিত। সব থেকে অদ্ভুত ব্যাপার হলো সামনের এই ঝুলন্ত অংশে আপনি ফাটল দেখতে পাবেন, তার পাশে কোনো ব্যারিকেডও দেখতে পাবেন না। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে। আর ঠিক এই কারণে পৃথিবীর শেষ প্রান্ত দেখতে গেলে সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। আপনি জানলে অবাক হবেন যে এই জায়গায় নিয়ে মানুষের কৌতূহল এত যে এখানে বাতাস ও বোতলও ভরে বিক্রি করা হয়। বলা হয় পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সব থেকে বিশুদ্ধ, আর এই কারণে সেখানকার আট লিটার বাতাস পনেরোশো টাকা দামে বিক্রি করা হয়। দুই হাজার সতেরো সালে মিশন ইম্পসিবল সিক্স চলচ্চিত্রের শুটিংয়ের কারণে এই জায়গাতে এক সপ্তাহের জন্য পর্যটকদের আসা বন্ধ করে দেওয়া হয়। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যের অভিনয় করতে দেখা যায়। ধারণা করা হয় প্রায় দশ হাজার বছর আগে এই সুবিশাল এই জায়গাটি তৈরি হয়েছে। অতীতে প্যাগান ধর্মের লোকেরা আত্মশুদ্ধি লাভের জন্য এই জায়গায় উপাসনা করত। দুঃসাহসী পর্যটকেরা নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমাঞ্চকে আরও বাড়িয়ে নিয়ে এসেছে। তারা base jumping, wing suit rope walking, cliff hanging এর মতো নানা ধরনের অ্যাকশন স্পোর্টস করে থাকেন। সাম্প্রতিক সময়ে একাধিক পথ কালচারের মাধ্যমে বিশেষ এই প্রাকৃতিক জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। আর এটাই পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। আমরা যাকে পৃথিবীর শেষ পয়েন্ট হিসেবে মনে করি তা কেবল ওই জায়গায় শেষ পয়েন্ট। এমন আরও শেষ পয়েন্ট থাকতে পারে পৃথিবীতে, কিন্তু তারপরেও প্রতি বছর কয়েক লাখ মানুষ নিজের জীবনের ঝুঁকি নিয়ে হলেও পৃথিবীর শেষ প্রান্ত দেখতে আসেন।
অনেক আগে ভাবতো মানুষ পৃথিবী সমতল। তারা ভাবতো যে পৃথিবীর শেষ প্রান্ত আছে, আর সেখানে গেলে মানুষ নিচে পড়ে যাবে। প্রাচীন গ্রিক ও মিশরীয়রা, এমনকি ভারতীয় সভ্যতার অনেক লেখায় এমন ধারণা প্রমাণ পাওয়া যায়। সমুদ্রযাত্রায় ভয় পেত, যদি তারা অনেক দূরে চলে যায় তবে হয়তো তারা পৃথিবীর কিনারায় পৌঁছে যাবে। কিন্তু বিজ্ঞান ধীরে ধীরে সত্য উন্মোচন করেছে। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল প্রমাণ করেন যে পৃথিবী গোলাকার। পরে ক্রিস্টোফার কলম্বাস কিংবা ভাস্কো দা গামার মতো অভিযাত্রীরা সমুদ্র ভ্রমণের মাধ্যমে দেখিয়ে দেন যে পৃথিবীর শেষ প্রান্ত বলে কিছুই নেই, বরং পথ ঘুরে আমরা আবার শুরুর জায়গায় ফিরে আসব। এইরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।